দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা জানেন প্রতি শনি এবং মঙ্গলবার এখানে হাট বসে। আর মঙ্গলবার হাটটি হচ্ছে বড় হাট। কদাত ভাই?
দাম চাইছি একশো দশ।
একশো দশ। সাইওয়াল বাছুর।
হাইবার বাচ্চা।
কদাত?
ছয় দাঁত।
ছয় দাঁত। একশো দশ টাকা আছেন। কত করেছে?
করেছে নব্বই করেছে, বিরানব্বই করেছে।
নব্বই বিরানব্বই করেছে। তো কেমন টার্গেট করছেন তোমরা?
মানে একশো পঁচানব্বই ছিয়ানব্বই হলে দেবো।
একশো পঁচানব্বই ছিয়ানব্বই হলে দিয়ে দেবে। একশো পঁচানব্বই ছিয়ানব্বই হলে দিয়ে দিবে।
বয়স কি? ছয় দাঁত।
বাছুর কই? বাছুর নেই না? ও ওই পাশে। বেটা না বেটি?
বেডি
বেটি। কয় দাঁত বস ভাই?
চার দাঁত বয়স।
চার। কেমন দাম রাখছেন?
দাম রাখছি একশো দশ।
একশো দশ। আর কত পাইছেন এখন পর্যন্ত?
কাহ ওই একশো ভাঙবে তাহলে কয়, কাহ নব্বই ভাঙবে কয়।
আচ্ছা, একশো ভাঙতে বলে। একশো দশ চাওয়া, একশো ভাঙতে বলে। বেটি। কয় দাঁত ভাই?
হ্যাঁ ভাই, ছয় দাঁত।
কয় দাঁত? ছয় দাঁত। বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
কত চাচ্ছেন তে?
দাম তো আছে পঁচাশি ভাই।
পঁচাশি। আর কত কয়েছে?
ভাই কত বাহাত্তর তিয়াত্তর পাওয়া যায়।
বাহাত্তর তিয়াত্তর কয়েছে।
হ্যাঁ
তা কাছাকাছি তো চলে এসছে মনে হয়।
হ্যাঁ, পঁচাত্তর হলে বেঁচে ফেলাম।
এই যে ওইটাই আশা করছি, হ্যাঁ পঁচাত্তর হলে বেঁচে ফেলবো।
হ্যাঁ, না হলে বেচবো।
দেখছিলাম খোঁচাবাড়ী হাটে গাভী এবং বাছুর। মানে কয় দাঁত এটা?
সদাত
ছ দাঁত। বেটি।
দাম বলতেছে পঁচাশি,
পঁচাশি বলতেছে। চাইছেন কত?
একশো পাঁচ।
একশো পাঁচ। বিশ হাজার গ্যাপ। একশোর উপরে বিক্রি না ভাঙে?
একশো ভাঙে বিক্রি হলে
ভাঙে বিক্রি হবে, ভাঙে বিক্রি হবে।
না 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 যায় না, যায় না, না যায় না, না পারা যায়, পারা যায়, এটা কিন্তু দেখাই পারে
দেখাবেন ওর লাভ হবে, কথাটা কোন ওর লাভ হবে।
হইলেও আমরা তো আমরা তো টাকা দাম দিয়েছি, তুই যা হলে না নিস না দিস তা আমরা না ধরেন তা আমরা কি আছে তোমার তো খারাপ তো এই যে তোরা বুঝার লাভ,
লাভ হচ্ছে নাই? হ্যাঁ, টাকাটা এখন যদি না ধরেন তোমরা।
তুই মোর বড় ভাই
তোমরা এই যে বুঝার লাভ, মই তোর সঙ্গে বেশি কথা কইবো
না, বেশি কথা কইবে। দুই দাঁত ভাইয়া, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত।
পাটি চাপা
কত চাওয়া দাম?
চা দাম ভাই একশো বিশ।
একশো বিশ।
আরে আরে যদি দুটাই গরু পোষায় পোষায় না তো, কিন্তু হয় এলার যা খরচ বাছুর বড় হয়
জিনিসটা দেখিতে মজা,
আর দেখতে আর কি দেখতে মজা, ঘরত মরা আছে।
দেখছিল, হইল না। দেখি আরো কিছু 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 এইখানে। এই এই মারেন না, মারেন না, মারেন না, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
গরু হাটে
গরু তো এগুলা ভালো গরু,
দাম কত? গরু হাটে এমন লোক আছে যারা
কত? তিরিশ।
দুধ দশ, আরিয়া বাচ্চা
দশ। দশ। এই এত কয়? হ্যাঁ, তিরিশ দাম চাইছে। ভাষাটা আছে ভালো না কাকা? একশো তিরিশ চাইছে। পিঠা দেখো, পিঠা দেখো।
বড় ভাই আছেন।
দেখছিলাম আমরা আজকে খোঁচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলার।
সন্ধ্যায় নব্বই নব্বই
নব্বই চাওয়া,
জেলা করবি না ভাই, ভারত মেলা লোক
নব্বই চাওয়া,
দরকার নাই, এটা আমার পছন্দ হবে, চলে যাবে। তোমার দেখা কইবার এটা দাম আমার চলবে, তাহলে দাম তো হ্যাঁ করো কইবা আশি হাজার দাম।
আশি হাজার। বয়স কয় দাঁত? চার দাঁত। আশি হাজার চাইছে, বেটি বাচ্চা। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এই ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকেই কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।